আমি হচ্ছি আঞ্জু।
তুমি আঞ্জু?
হ্যাঁ,
আচ্ছা, তারপর
আমি সেটাই গান হাতটা ধরেন না, ভাবি না কেন চোখে ভাষা বুঝে না, সারা দিন না দুতে হয়ে দাদা খুঁজে পাবেন না।
তারপর ওলে কালাচাঁদ,
তারপর ওরে কালাসান
ও তুমি ভুলে গেছো?
দেখবো আমার গানটা।
অনেক সুন্দর গান, হাততালি।
মনে বাসি বাজে রে কুকু কুকু কুকু। দেখো হাতি নাচে রে, তারপরে
দুষ্টু কোকিল বলো, বলো দুষ্টু কোকিল, আগে বলে দুষ্টু কোকিল।
হাত নাচে রে কুক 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 কুক।
ওই যে চাঁদ উঠেছে,
চাট উঠেছে, উঠেছে, তারপরে কলম তাদেরকে হাতি নাচে, কলম নাচে, সেরে মারে হাতি করো।
ফুল ফুটেছে, সোনামণির বিয়ে। তারপর তোমার বন্ধুদেরকে বলো।
বন্ধুরা এদিক দেখাও, হা ফুট এসেছে, কলম চাইছে, আর হচ্ছে কলম আছে, হাতি নাচে, সোনা মরিবে।
হ্যাঁ আচ্ছা, তুমি তোমার বন্ধুদের বলো যে তোমরা, তোমাদের এখানে কারেন্ট আছে?
তোমাদের এখানে কানে আছে,
আমাদের এখানে কারেন্ট নাই।
আমাদের এখানে কানে নাই। আচ্ছা বললে, আচ্ছা বললে, আচ্ছা বললে।
হ্যাঁ আসো। আচ্ছা বললে তোমার বন্ধুরা কেমন?
হুম
তোমার ফেসবুক বন্ধুরা ভালো?
হ্যাঁ
তা তুমি বলো তোমার ফেসবুক বন্ধুদের কি বলবা?
বন্ধুরা, আমরা কিছু বন্ধ
হ্যাঁ, তোমরা আমাদেরকে কি করবা
আমাদেরকে কি কি করবা, ভালোবাসা দিবা।
বলো? ভালোবাসা দিবা। ছিঁড়ে যাবে রাখা।
পয়সা।
হুম, তারপরে আর কিছু বলো। অপেক্ষা করো, কি কি বলতেছিল না, কারেন্ট আসবে, অপেক্ষা করো।
আমার মিউজিকটা দেখো,
এখন রাত হয়ে গেছে। এটা কি ড্যান্স বাবা?
ভাইকে ঠিক আছে আমার।
তোমার ভাইয়া শিখাইছে?
হ্যাঁ
এটা কি?
দাঁড়া,
আচ্ছা সুন্দর করে দেখাও। Ready, one two three. হ্যাঁ, তুমি একটা স্যালুট দাও সবাইকে। হ্যাঁ, এরকম করে স্যালুট দেয় না?
ওয়াও, সুন্দর তো। তোমাকে এগুলো কে শিখাইছে?
ভাইয়া।
কোন ভাইয়া? তোমার তো দুইটা ভাইয়া।
আমার বাবা আছে, আমার আজান আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার আজান আছে, তারপর হচ্ছে আমার ভাই আছে।
তাই? আচ্ছা, তাহলে তোমার বড় ভাইয়ের নাম কি?
আর
আলাক। আলাক শিখাইছে তোমাকে এগুলা?
হ্যাঁ,
আর তোমার ছোট ভাইয়ার নাম?
ভাইয়ার নাম আজান।
আজান। তোমার বড় আপুর নাম কি?
লাহাবু।
রাফা আপু। আর তোমার ছোট আপুর নাম?
আঞ্জু।
ছোট আপুকে?
আমি।
আচ্ছা, তা বন্ধুদেরকে আল্লাহ হাফেজ দিয়ে দাও তো আরেকদিন, বলে আবার কথা হবে।
আলাপে আবার কি করতে হবে?
আল্লাহ হাফেজ।
বাই।